মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ঘটনাবহুল এবং মানবজাতির জন্য এক অসাধারণ আদর্শ। তার জীবনের কিছু বড় এবং গুরুত্বপূর্ণ ঘটনা আজ আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নবুয়ত লাভ ও প্রথম ওহী। চল্লিশ বছর বয়সে মক্কার হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় তিনি সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে উহি লাভ করেন। এই ওহির মাধ্যমে তিনি নবুয়ত লাভ করেন এবং ইসলাম প্রচারের দায়িত্ব পান। মক্কার জীবনে নির্যাতন ও পরীক্ষা। নবুয়ত লাভের পর তিনি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে শুরু করেন। এর ফলে মক্কার কুরাইশরা তার এবং তার অনুসারীদের উপর অকথ্য নির্যাতন শুরু করে। এই সময়ে মুসলমানরা অনেক কঠিন পরীক্ষার মুখোমুখি হন। মিওরাজ। নবুয়তের দশম বছরে তিনি মক্কার মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত অলৌকিকভাবে ভ্রমণ করেন, যা ইসরা নামে পরিচিত। এরপর তিনি সেখান থেকে ঊর্ধ্বাকাশে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যান, যা মিওরাজ নামে পরিচিত। এই সফরেই মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। হিজরত। কুরাইশদের অত্যাচার যখন চরম পর্যায়ে পৌঁছায় এবং তাদের ষড়যন্ত্রের কারণে তার জীবন হুমকির মুখে পড়ে, তখন তিনি আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এই ঐতিহাসিক ঘটনাটি ইসলামের ইতিহাসে একটি নতুন দিগন্ত উন্মোচন করে এবং এখান থেকেই হিজরি সনের গণনা শুরু হয়। মদিনা সনদ। মদিনায় গিয়ে তিনি সেখানকার বিভিন্ন ধর্ম ও গোত্রের মানুষের সঙ্গে একটি চুক্তি সম্পাদন করেন, যা মদিনা সনদ নামে পরিচিত। এই সনদের মাধ্যমে মদিনাকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা হয় এবং সেখানে শান্তি ও সম্প্রীতি নিশ্চিত করা হয়। বদর, উহুদ ও খন্দকের যুদ্ধ। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা লাভের পর মক্কার কাফেরদের সঙ্গে কয়েকটি বড় যুদ্ধ সংঘটিত হয়। বদরের যুদ্ধ ছিল মুসলমানদের প্রথম বড় যুদ্ধ, যেখানে তারা জয়লাভ করেন। এরপর উহুদ এবং খন্দকের যুদ্ধ হয়, যা মুসলমানদের জন্য কঠিন পরীক্ষার কারণ ছিল। হুদাইবিয়ার সন্ধি। হিজরতের ষষ্ঠ বছরে তিনি তার অনুসারীদের নিয়ে উমরার উদ্দেশ্যে মক্কার দিকে রওনা হন, কিন্তু কুরাইশদের প্রতিরোধের মুখে হুদাইবিয়া নামক স্থানে তিনি তাদের সঙ্গে একটি সন্ধি করেন। প্রাথমিকভাবে এটি কঠিন মনে হলেও পরবর্তীতে এই সন্ধি মুসলমানদের জন্য মক্কা বিজয়ের পথ সুগম করে। মক্কা বিজয়। হুদাইবিয়ার সন্ধির শর্ত ভঙ্গ করায় তিনি দশ হাজার সাহাবিকে নিয়ে মক্কা অভিমুখে যাত্রা করেন এবং বিনা রক্তপাতে মক্কা বিজয় করেন। তিনি মক্কার সাধারণ জনগণের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেন এবং কাবা ঘরের সকল মূর্তি অপসারণ করেন। বিদায় হজ। হিজরতের দশম বছরে তিনি তার জীবনের শেষ হজ পালন করেন। এই হজে তিনি লক্ষাধিক সাহাবীর সামনে এক ঐতিহাসিক ভাষণ দেন, যা বিদায় হজের ভাষণ নামে পরিচিত। এই ভাষণে তিনি মানবজাতির জন্য মৌলিক কিছু নির্দেশনা প্রদান করেন। ওফাত। বিদায় হজের মাত্র কয়েক মাস পর হিজরি এগারো সনে তিনি মদিনায় ইন্তেকাল করেন। তার ইন্তেকাল ছিল মুসলিম উম্মার জন্য এক অপূরণীয় ক্ষতি, কিন্তু তার আদর্শ ও শিক্ষা আজও সারা বিশ্বে জীবন্ত।